ময়মনসিংহের ভালুকায় মডেল থানা পুলিশের অভিযানে আন্তঃজেলা ডাকাত দলের ৩ সদস্য আটক, দেশীয় অস্ত্র উদ্ধার ও একটি পিকআপ জব্দ করা হয়েছে। Bongo tv-র ভ্রাম্যমাণ প্রতিনিধি জাহিদ খানের রিপোর্ট। শুক্রবার রাতে ভালুকা মডেল থানার এসআই মোহাম্মদ আবুল কালাম আজাদের নেতৃত্বে এসআই নূর কাশেম, এসআই নজরুল ইসলাম সঙ্গী ও ফোর্সসহ অভিযান চালিয়ে উপজেলার ভান্ডার এলাকায় সিএনজি পাম্পের পশ্চিম পাশে ডাকাতির প্রস্তুতির সময় তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ভালুকা উপজেলা মেদুয়ারি গ্রামের আব্দুস সালামের ছেলে কাইয়ুম, বর্তা গ্রামের মৃত আলাল মিয়ার ছেলে শান্ত মিয়া ও বিরুনিয়া গ্রামের মৃত এলাহি শেখের ছেলে আলামিন শেখ। এরা দীর্ঘদিন ধরে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ এলাকায় চুরি, ডাকাতি সহ একাধিক অপরাধের সাথে জড়িত। ভালুকা মডেল থানার ওসি শাহ কামাল আকন পিপিএম বার জানান, আটককৃতদের প্রত্যেকের বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক সহ একাধিক মামলা রয়েছে। তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে, যোগ করেন তিনি। তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং যোগ করেন তিনি। তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে, যোগ করেন তিনি।